বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তি বাড়াচ্ছে বাংলায়, যার প্রভাবে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে উপকূলবর্তী দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিস্তীর্ণ অঞ্চলে, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, এই ঘূর্ণাবর্তের প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে বাংলার ওপরে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বিকেলের পর বৃষ্টি শুরু হয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল অর্থাৎ শনিবার এই বৃষ্টির তীব্রতা আরও বেশ খানিকটা বাড়ার সম্ভাবনা থাকছে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ রবিবার সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকাগুলিতে বৃষ্টির তীব্রতা সবথেকে বেশি থাকবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী এলাকা। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ রবিবার এবং সোমবারের ক্ষেত্রে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির ফলে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে শীতের আমেজ কিছুটা মাটি হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ রবিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ রবিবার এবং সোমবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে শনিবার বিকেলের দিকে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ রবিবার এবং সোমবারের ক্ষেত্রেও আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।